Hello বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, গাঁঠি কচুর রেসিপি। এটিকে আগে প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর শুকিয়ে তারপরে কেটে নিতে হবে। দেখো আমি এইভাবে কেটে নিচ্ছি, আগে ধুয়ে তারপর শুকিয়ে নিয়ে তারপরে কেটে নিচ্ছি। দু টুকরো টুকরো করে কেটে নিতে হবে সমস্ত গাঁঠি কচুগুলোকে। আজকে যে রেসিপিটি আমি বানাচ্ছি সেটা কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা কিন্তু অবশ্য অবশ্যই বাড়িতে ট্রাই করবে, খেয়ে দেখবে। যদি ভালো লাগে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করবে। এখন আমি গাঁঠি কচুগুলোকে একটা সিটি দিয়ে নেব। এর জন্য আমি আগে প্রেশার কুকারে নিয়ে নিলাম। এখানে এক চামচের মতো লবণ দিয়ে দেব আর জল, যাতে যতটা পরিমাণ জল আর কি ডুবে যায় আর কি গাঁঠি কচুগুলো, সেই পরিমাণ জল দিয়ে দেব আর সামান্য তেল দিয়ে দেব। এটিকে এখন কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর আমি সিটি দিয়ে নেব। এখন আমি কিছু কাঁচা লঙ্কা, একটি গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি এবং 4-5টি রসুন নিয়ে নিয়েছি। এগুলোকে আমি পেস্ট করে নেব। এবারে 5 মিনিটের মতো রেখে আমি প্রেশার কুকারটা উনুনে বসিয়ে দিলাম। আমার আরেকটি channel Dodon craft and creation, এখানে আমি নানান ধরনের জিনিস বানাই, বিয়ের তত্ত্ব সাজানো থেকে শুরু করে হাতে তৈরি জুয়েলারি অনেক কিছু বানাই। তোমরা চাইলে দেখতে। চ্যানেলের লিঙ্কটি ডিসক্রিপশনে দেওয়া আছে। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা পেস্ট রেডি। এবারে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, এগুলোকেও আমি পেস্ট করে নেব। চিংড়ি মাছ পেস্ট আমার হয়ে গেছে। এবারে আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে কালো জিরো ফোড়ন দিয়ে দিলাম, একটি শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এখন এখানে আমি একটি গোটা কুচনো পেঁয়াজ দিয়ে দেব। কিছুক্ষণ ভাজা ভাজা করার পর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দেব। হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। এখন এখানে আমি পেস্ট ব্যবহার করব, যেটা আমি পেস্ট করে রেখেছিলাম, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট। এখানে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে নেব।
আমি এখানে 2 চামচের মতো লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা অল্প পরিমাণ দিয়েছি, এর জন্য লাল লঙ্কাটা গুঁড়োটা একটু বেশি দিয়ে দিলাম। এখন এখানে আমি চিংড়ি বাটাটা অ্যাড করে দিলাম। এবারে ভালো করে নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে 1 চামচ পরিমাণ চিনি ব্যবহার করব মিষ্টির জন্য, আর 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দেব। এখানে আমি জিরের গুঁড়ো ব্যবহার করব না। এখানে একটু আমি কাঁচা সর্ষের তেল অ্যাড করে দিলাম। সমস্ত মশলা আর তেল একসাথে খুব ভালো করে ভেজে নেব। এবারে এর মধ্যে সেদ্ধ করে রাখা গাঠি কচুগুলো দিয়ে দেব। ভালো করে মশলা এবং কচু একসাথে মাখিয়ে নেব। এই রেসিপিটি কিন্তু খুব দারুণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখেন একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আমরা খেয়ে দেখেছি, আপনাদেরকেও আমি এটা দেখালাম, খেয়ে দেখবেন খুব খুব খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করে দেবে রান্নাটা, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। এবারে আমি আঁচটি একেবারে লো ফ্লেমে দিয়ে ঢেকে দেব। আবার কিছুক্ষণ পরে ঢাকনা খুলে সামান্য একটু নাড়াচাড়া করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি। এই রেসিপিটির নাম হলো GATHRI RECIPE। যেহেতু ghathi kochu এবং চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটি বানিয়েছি, এর জন্য এর নামটি হলো GATHRI RECIPE। নমস্কার।